দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি।
রয়েছে খুব সুন্দর উপরের কারুকার্য দেখতে পাচ্ছেন। অনেক প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ 20 সেপ্টেম্বর উদ্বোধন হয়ে গেল শ্রীভূমির প্যান্ডেল। তা পিছনের যে ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন, দেখে মনে হচ্ছে দীঘার গেট, কিন্তু এটা নয়। তাই এখান থেকে একটু ভালো করে দেখাই। আমি বলেছিলাম যে এই জিনিসটা শ্রীভূমির যে মেন গেট রয়েছে, সেই মেন গেট কিন্তু একদম অরিজিনাল মনে হবে যে কোনো পাথর দিয়ে কোনো কিছু করা। তা দীঘার যেরকম গেট দেখি সেম কালারের কিন্তু এরকম রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। আর এই যে দেখতে পাচ্ছেন আলোকসজ্জা রাস্তার, এখন কিন্তু সন্ধ্যে 6টা মতো বাজে, আর ঠিক সামনে দাঁড়িয়ে রয়েছি। আর এই জায়গাটা যেটা আমি বলছিলাম যে অনেকটা মনে হচ্ছে পাথরের মতন তৈরি, তা এটাকে দেখুন একদম গেটের পরে কিন্তু আরেকটা যে গেট, সেই গেট তৈরি করেছে। যদি সামনে থেকে এই যে দেখাই, এটা হলো এন্ট্রি গেট, মানে এখান দিয়ে যাবেন। চারিপাশে যদি আলোটা বলি, এটা কিন্তু শ্রীভূমির একটা বৈশিষ্ট্য, সারা বাড়িগুলোই যাগুলো বাড়ি রয়েছে আশেপাশের সবাই কিন্তু এরকম আলোই জ্বালায়, আর তার জন্য কিন্তু আরও বেশি দেখতে ভালো লাগে, কারণ নীল লাল টুনি একটা অন্যরকম ব্যাপার। তাদের কিন্তু আমি বিগত 2 থেকে 3 বছর কন্টিনিউ দেখতে থাকছি, তাই এরকম লাইট কিন্তু জ্বালানো থাকে। ঠিক এই জায়গা থেকে নেতাজির মূর্তি, তা সেটাকেও কিন্তু এরকম লাইট দিয়ে সাজানো হয়েছে, ডেকোরেট করা হয়েছে। আর এখান থেকে একটু যাই, ভিড়টা মোটামুটি কমই দেখতে পাচ্ছি। একটু সময় দেরি করেই এসেছি, কারণ সিএম এতক্ষণ উদ্বোধন করছিলেন, তো প্রচুর ভিড় ছিল, জানি না এখন কি পরিস্থিতি। তাই এই জায়গা থেকে ঠিক একটু এগোলেই চারিপাশে কিন্তু মুখ্যমন্ত্রীর প্রচুর ছবি কিন্তু দেওয়া রয়েছে, আর সব দিকেই রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব লেখা। অন্যান্য দিনের থেকে যেন আজকে একটু বেশি সুন্দর লাগছে। তা ঠিক এখান থেকে একটু এগিয়ে বাঁদিকে যাই আর দেখাই আপনাদের সেই শ্রীভূমির মেন আকর্ষণীয় প্যান্ডেল। তা যখন প্রবেশ করছি, প্রবেশ মুখে কিন্তু এদিকে আবার একটা দেখছি ফুল দিয়ে সাজানো গেট। তা গেটের কিন্তু কোনো অভাব নেই, প্রথম থেকে দেখছি 2 থেকে 3টে গেট রয়েছে। এখান থেকে একটু এগিয়ে যাই, আর ভিড় কিন্তু যদি বলি তা ভিড় মোটামুটি রয়েছে। আজ থেকেই কিন্তু বহু মানুষ দেখার জন্য আসছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। আর ক্লাবটার রং কিন্তু আগের দিন দেখছিলাম করছিল, আজকে পুরো কমপ্লিট। তা রাস্তা দিয়ে আসলাম, আর এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন 2025-এর যে আকর্ষণ শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। আর মন্দিরটা পুরো হোয়াইটের উপর, যেমনটা কিন্তু বলেছিলাম যে এখান থেকে লাইটের কাজ কিন্তু থাকবে, সেগুলো কিন্তু বোঝা যাবে না, কারণ যে কালারগুলো রয়েছে সেই কালারগুলো লাইটেও করা। ভিতরের ডেকোরেশন দেখায়, ভিতরে কিন্তু দেখতে পাচ্ছি ঠাকুর যেটা রয়েছে সেটা কিন্তু এখনও উদ্বোধন হয়েছে সবে, কিন্তু এখনও পর্যন্ত আমাদের জন্য খোলা হয়নি। তা প্যান্ডেলের সামনে এসে ঘুরঘুর করছি, ভিতরে কিন্তু প্রবেশ করতে দিচ্ছে না। সবচেয়ে বেশি ভালো লাগার বিষয় কিন্তু এই সামনের যেটা, এটা কিন্তু বাঁশ দিয়ে যখন করা ছিল তখন কিন্তু এতটা সুন্দর হবে সেটা কিন্তু বোঝা যাচ্ছিল না। এখন পুরোপুরি কমপ্লিট খুলে দেওয়ার পরে কিন্তু এটা একটা আলাদাই রূপ যেন ধারণ করেছে। তো উপরের কারুকার্য দেখতে পাচ্ছেন, ডিটেলে আগেও কিন্তু দেখানো হয়েছে। আর যদি সাইডটা দেখাই, সাইডটা কিন্তু প্রথমেই বলেছিলাম যে হাতির যে ছোটো ছোটো মাথা আছে সেটা দিয়ে কিন্তু সাইডের এরকম ডেকোরেশন করা হয়েছে।
প্লাইউড রয়েছে, আর তার সাথে রয়েছে ফাইবার। প্যান্ডেলের সৌন্দর্য তো আপনাদের দেখালাম, আর ঝাড়বাতির কাজ কিন্তু এই জায়গাটায় দেখতে পাচ্ছি। তা এই দিক থেকে একটু যদি এই রাস্তাটার দিকে ফোকাস করি, তা এই রাস্তাটা কিন্তু প্রতি বছরের খুব প্রিয় একটা রাস্তা, কারণ অনেকেই কিন্তু ভালোবাসা দেয় এই রাস্তার প্রতি। এত সুন্দরভাবে সেজে ওঠে এই রাস্তাটা, দুপাশের বাড়ি দিয়ে কিন্তু এরকম লাইটিং কিন্তু দেখা যায়। চলে আসলাম প্যান্ডেলের সাইডটাই, আর প্যান্ডেলের সাইডে যেরকম কিন্তু বলেছিলাম যে এই দিক দিয়ে কিন্তু এরমই যে প্লাইউডগুলো রয়েছে সেটা দিয়ে ঢেকে দেওয়া হবে, যাতে অন্য দিক থেকে অন্যরকম দেখা না যায়। তাই এটা কিন্তু তাই করা হয়েছে, প্লাইউড দিয়ে পুরোপুরি কিন্তু সিল করে দেওয়া হয়েছে। আর কিছু অংশ বাকি রয়েছে যেটা কিন্তু আজকে করা হচ্ছে। এই পাশটা থেকে একটু দেখাই, এই পাশটায় কিন্তু রয়েছে পিছন সাইড, মানে বাইরের সাইড। আর বাইরের সাইড কিন্তু শুধু এটা নয়, বাইরের সাইডে কিন্তু আমরা ঠিক এই দিকেও কিন্তু একটা গেট দেখেছিলাম। প্রচুর মানুষ যখন হবে তখন কিন্তু এই দিকে রয়েছে একটা গেট, তাই এই গেটটা এই যে দেখতে পাচ্ছেন বাইরের অংশ, তাই এই গেটটা রয়েছে, আর তার সাথে রয়েছে এই গেটটা। দুটো গেট দিয়েই কিন্তু মানে বাইরে বের করা হবে মানুষকে। তা এই রয়েছে ভিতরের ডেকোরেশন, রয়েছে একটা ঝাড়ের কাজ, আর এই পাশেও কিন্তু ঝাড় দেওয়া রয়েছে। আর দেখছেন এই যে হোয়াইটের উপরে, তাই জায়গায় প্রশাসনের লোকরা কিন্তু বসে আছে। যদি দেখাই সাদার উপরে কিন্তু হেভি সুন্দরভাবে কিন্তু কাজ করা।
রে খুশির ঝলক দেখো সবার মনে।
প্রথম চান্সে যদি আপনি ভিতরের দিকে প্রবেশ করেন, তা ভিতরের দিকে প্রবেশ করলে কিন্তু I think আপনার ক্যামেরা সাথ দেবে না, কারণ এই জায়গাটায় এতটা পরিমাণে আলো ব্যবহার হয়েছে, মানে ছবি কিন্তু কন্টিনিউয়াসলি কাঁপছে। দেখতে পাচ্ছেন চারিদিকের সাদা আলোর উপরে এই কাজটা করা হয়েছে বলেই হয়তো এরকম আলোটা এরকম দেখছি। তা এখানে দাদাভাই রয়েছে। দাদা বলছি কবে থেকে মানুষরা আসতে পারবে?
কালকে সন্ধ্যা 6টা থেকে মানুষদের জন্য পুরো খুলে দেওয়া হবে। কালকে সুজিত বসু 6টার সময় উদ্বোধন করবে, মূর্তির উদ্বোধন।
তারপরে মূর্তিটা আজকে যেটা যে কেউ দেখতে পারছেন সেটা কালকের থেকে সবার জন্য উন্মুক্ত হয়ে যাবে, তাই তো? তা ভিতরের অংশে কাজগুলো দেখলেন, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। খুব সুন্দর কাজ। রাতের অন্ধকারে শ্রীভূমির লাইটগুলো একটু আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ময়ূর রয়েছে, খুব সুন্দর কিন্তু চন্দননগরের আলোকসজ্জায় কিন্তু সেজে ওঠে প্রতি বছরই এই রাস্তাটা। আর যেই সব সামনে এই যে আমাদের মুখ্যমন্ত্রী মহাশয়ের ছবি দেখছেন, তা এই ছবিগুলোও কিন্তু মানে ডাইরেক্ট পিছনে লাইট লাগানো এমনটা নয়, ডিজিটাল বোর্ড। তা এটা প্রথমে বুঝতে পারিনি, আমি ভাবছি এতটা সুন্দর লাইট যে কীভাবে ডেকোরেট করে। তারপর পরবর্তীকালে দেখলাম না, ওটা কিন্তু পুরো স্ক্রিন, এই স্ক্রিনগুলো লাগানো আছে সারা প্যান্ডেল জুড়ে। আর যদি এই জায়গা থেকে দেখাই, এইদিকে একটা লাইটিং রয়েছে যেটাতে গেটের ছবি দেওয়া এরকম। তা কি সুন্দরভাবে গেট তো না তাজমহল টাইপের করেছে, তা এটাকে তাজমহলও পুরোপুরি বলা যায় না। এই যে এই পাশে রয়েছে একটা লাইটিং, বেশ সুন্দর, সূর্য, রকেট, তা বন্দুক সব দিয়ে লরি আছে একটা, বেশ ভালো। তা বড় সড়ো লাইটিং যদি এইদিকে দেখা, আজকে কিন্তু গোনা কিছু মানুষ যারা জানতো শ্রীভূমির উদ্বোধন তারাই কিন্তু এসছে। আর যদি বলি যে ভিতরের ব্যাপারটা ঠাকুর কিন্তু পরের দিন অর্থাৎ 21শে সেপ্টেম্বর উদ্বোধন হবে।
তা সেটা আরেকজন করবে, সুজিত বসু নাম শুনলাম। এই পাশ থেকে দেখাই, এই পাশে রয়েছে আর একটা লাইটিং। তা বেশ ভালো লাগে কিন্তু শ্রীভূমিতে আসলে রাস্তার আলোকসজ্জা দেখে। শ্রীভূমিতে এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা জায়গায় একটা জিনিস শ্রীভূমি স্পোর্টিং ক্লাব লেখা থাকে। তা যারা জানে তারা তো বুঝতে পারে যে এই রাস্তাটা দিয়ে এতটা দূর যেতে হবে, যারা জানে না তারা হয়তো মনে করে যে এখানেই হয়তো শ্রীভূমির লেখা শেষ, সুতরাং এখান থেকেই হয়তো প্যান্ডেল শুরু। এখানে একটা লাইটিং দেখতে পাচ্ছি, তা এখানে ঠাকুর রয়েছে, হাতি রয়েছে, বেশ সুন্দর। সবচেয়ে যে বড় ব্যাপার সেটা হচ্ছে বৃষ্টি কিন্তু এবছর হতে পারে। তা সেটার পূর্বাভাস কিন্তু অনেক আগের থেকেই দিচ্ছে সংবাদ মাধ্যম এবং অন্যান্য জায়গা।